কি রে, কয়দিন ধরে দেখেছি তোর মুখত কোনো হাসি নাই, খুব চিন্তাত পড়ছু, কাহিনি কি?
কাহিনি তো একটা ঘটে গেছে, তুই তো জানিস আমার না আমি এ ফ্রেন্ড আনা বেশি আনা ওরাই আনা লারা দেয়, তা আমি আনা ওই করে লারা দিই।
হ্যাঁ।
अभी मजा आएगा ना भिड़ो।
তো ঘটনা হচ্ছে আয়া কয়দিন পর মনে কর আষাঢ় আসবি, আয়া শ্রাবণ আসবি, আসে মনে কর যে আমার এই বান্ধবী করে লিয়ে যাবি, কৃষক লিয়ে যাবি সেটা তোকে এখন করছি আমি, সেটা শোন।
হ্যাঁ। হ্যাঁ। ক হ্যাঁ, কৃষক লিয়ে যাবি।
এই যে আকাশটা তাও না ভালো আছে, বেশ সুন্দর ভালো, মেঘটা মনে কর কিছুদিন পর আসবি, আসে আকাশের সাথে লাগবি যুদ্ধ লাগে, কি হবি বৃষ্টি চলে আসবি।
হ্যাঁ, সুন্দর আকাশ, ওয়েদার ফাইন। হ্যাঁ। কোন বৃষ্টি?
এটা আকাশের বৃষ্টি, ওই ওই হলো মানে বান্ধবী বৃষ্টিও মনে কর বা বৃষ্টি আসবি।
ও, বুঝে কোষ। হ্যাঁ, বুঝে বুঝে কোষ।
তো বৃষ্টিটা এলো, বেশ ভালো কথা, বৃষ্টিটা মনে কর যে আসবি, সে বৃষ্টিটা এলো, আসে কি সুন্দর আমার গাঁত পড়বি, জোরে ধরবি, মানে গাওটা ভিজে দিবি, মানে ভিজে দিবি,
হ্যাঁ। হুম। হুম। জোরে ধরবি, বৃষ্টি জোরে ধরে, এটা কোন বৃষ্টির কথা করছে বুঝে কত বাতি আগে।
ওরে ওই বৃষ্টি, ওদের ওই বৃষ্টি।
হ্যাঁ।
তা এখন ঘটনা হচ্ছে, আচ্ছা বৃষ্টির কাহিনী গেল,
খালি ওই বৃষ্টি ওই বৃষ্টি করে চুমুককে।
बहुत तेज हो रहा है।
তো হ্যাঁ বৃষ্টির কাহিনী গেল, তারপরে আসবি আমার আরেক বান্ধবী বর্ষা।
হ্যাঁ।
ওই মাসটা মনে কর যে এত পরিমাণ বৃষ্টি দেখাবি, বৃষ্টি খালি গায়ের ওপর পড়বি, বর্ষাকালে মনে কর যে এক চান্সে হতে দেখবি।
বর্ষা। ঢলে দিবি। হ্যাঁ।
হ, এগুলো কি সহ্য হয়? বর্ষা বৃষ্টি তখন কি সুন্দর আমাকে বিনোদন দিবি।
তাহলে এগুলো নিয়ে তুই,
এই টাইমে আসবি হচ্ছে আষাঢ় আর শ্রাবণ।
এগুলো নিয়ে খুব চাপে আছিস তুই।
হ, আষাঢ় আর শ্রাবণ আসবি, সে বৃষ্টি আর বর্ষাকে নিয়ে চলে যাবি।
ভাসিয়ে নিয়ে যাবি একবারে।
তাহলে এটা কি তোর ভাল লাগে ক? এই যে ভাসে নিয়ে চলে গেল, তারপরে আসবি লদি, সে লদি যেন কয়দিন না ডুবকি টুপকি মারমো, কয়দিন পর তোর মনে করে আসবি আবার হচ্ছে সূর্য, সে শুকে ফেল দিয়ে মনে কর আমার জীবনটা তেনা দেনা করবি, গেল।
ও, তাহলে তো খুব চাপে আছিস তুই রে, ডিপ্রেশনে পড়ে গেছিস তুই।
চাপে আসি মানে আমার কথা তোকে আমি কি কমরে ভাই, এই যে বৃষ্টি বর্ষা গাছে নিয়ে যাবি।
হুম।
তবে আবার আমাকে একটা জিনিস ভাল লাগে কি জানিস, এই বর্ষা বৃষ্টির থেকে লয় আমাকে লয় রোদে লাগছে লাগে সোনালি দিন,
কি? রোদে লাগি দিনের নাম না হচ্ছে যে কোনো কালেকশন?
ওই ওডেই হলো রোদেলার সোনালি দিন, এগুলো মনে কর যে কি কই, এগুলোই আমাকে ভাল লাগে।
হ্যাঁ হ্যাঁ।
বর্ষা বৃষ্টি যাক, সোনালি আসুক।
সোনালি, রোদেলা, বর্ষা, বৃষ্টি সবগুলোই তো বেরসেলের নাম করলি তুই, এগুলো তো কোনো ওয়েদার লয়।
হ্যাঁ তাই তাই এর মধ্যে কার কার বর্ষা বৃষ্টি নদী সোনালি আর কি কোনো
হ্যাঁ। হ্যাঁ। আরো কিবে কিবে করলি মন নেই এলে।
কার কার গার্লফ্রেন্ডের নাম আসে না কমেন্ট করিন। নদী মদি ওই বর্ষা শ্রাবণ এসে নিয়ে যাক, আমার রোদেলা থাকলেই হবে, রোদেলাকে আমাকে ভাল লাগে।
হোক লে, আর চাপ লিস নে, আজ মসজিদে সন্ধ্যার সময় আলু ঘাটে আছে।
আলু হেড়ে আছে আজকে তো তাহলে কি তাহলে মসজিদে।
হয়।